আসসালামু আলাইকুম হযরত ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকের হযরত ভাই, আমাদের যে খুলনা ড্রাইভিং স্কুল প্রতিষ্ঠানে তো আপনি আসলেন, আপনি তো ম্যানুয়াল গাড়ি চালানো শিখতে আসছেন, তাই তো?
জি ভাই। জি ভাই।
এটা ম্যানুয়াল গাড়ি চালানো শিখতেন। আসলে আপনার নাম ঠিকানাগুলো যদি একটু ক্লিয়ারে, নাম তো আর কি জানি হযরত ভাই, আপনার গ্রাম বাসা কোথায় যদি একটু বলতেন আপনাদের।
আমার নাম মোহাম্মদ হজরত আলী সর্দার, দাকোপ উপজেলা, ৭ নম্বর তিলডাঙ্গা ইউনিয়ন, কাকড়াবুনিয়া গ্রাম।
হুম হুম জি জি,
এখন আসছি আপনাদের এইখানে এই যে খুলনা ড্রাইভিং স্কুলে।
খুলনা ড্রাইভিং স্কুলে। হুম, আচ্ছা ঠিক আছে। আমাদের হযরত ভাই আজকের সুন্দরভাবে আজকে সে, আপনি কি আজকে নতুন হযরত ভাই?
জি, আমি আজকে সর্বপ্রথম জীবনে নতুন, কিন্তু আপনাদের কথাবার্তা শুনে খুব ভালো লাগলো।
সর্বপ্রথম নতুন নতুন। জি জি
আপনার কথা শুনেছি অনেক মানুষের কাছে যে অমুক জায়গায় গেলে একটা সুন্দরভাবে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আছে।
জি জি
তাই আপনার এখানে সকাল আজ 2 দিন ধরে আসবো আসবো করে আজকে সকালে এসে আপনার কথাবার্তা অনেক কিছু শিখছি, মোটামুটি ইঞ্জিন সম্পর্কে অনেকগুলো শুনলাম।
জি জি।
তারপরে এখন এই যে ড্রাইভিং বিসমিল্লাহ বলে শুরু করব।
আজকে তো সর্বপ্রথম নতুন আপনি শুরু করলেন নাকি শুরু চলতেছে আর কি।
জি জি।
এখন তো আপনার আসলে ম্যানুয়াল গাড়ি সম্পর্কে আপনাদের কিছু হয়তো আপনার অনেক বিস্তারিত জানতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো শুনছি, আপনি শোনাইছেন অনেকগুলো।
তো তারপরে এখন শুধু হচ্ছে আমরা বেসিকগুলো আর কি, এখন কিন্তু বাস্তব আমরা প্র্যাকটিক্যালে নেমে যাচ্ছি।
এখন হ্যাঁ, বেসিকগুলো। হ্যাঁ, এবার হচ্ছে প্র্যাকটিক্যালে নামে যাচ্ছে ইনশাল্লাহ।
প্র্যাকটিক্যাল নেমে যাচ্ছি। প্র্যাকটিক্যাল নামার আগে কিন্তু আমাদের কিছু কাজ আছে, কারণ এখানে এই প্র্যাকটিক্যাল নিয়ন্ত্রণ করতে গেলে, প্র্যাকটিক্যাল গাড়িটা আমরা চালাতে যাবো, যখন নিয়ন্ত্রণ করতে গেলে আমাদের কি করতে হবে, আমাদের অনেক কিছু জানতে হবে নাকি ভাই?
জি অবশ্যই অনেক কিছু জানতে হবে।
না জানলে তো হয়তো একটা দুর্ঘটনা হইতে পারে, কারণ যত এখানে আমরা নতুন, জানা দরকার।
না না, অবশ্যই আগে আগে জানা দরকার, জানা দরকার, শেখা দরকার।
তাহলে ভাই আমরা শুরু করতে পারি। আমাদের ডান পা কি, ডান পা ওটা এতে কি
এতে pick up, accelerator,
accelerator, একটু নিচে নামাই দেন ভাই, পাটা একটু দেখা যাক।
accelerator,
আবার ডান পা কি accelerator, একটু নিচে নামাই দেন, পাটা সরাই ফেলান।
accelerator,
এতে আর বিতে ব্রেকটা কই?
এতে অ্যাক্সিলেটর, ব্রেক, বিতে ব্রেক, এটা
হ্যাঁ, বিতে ব্রেক, এই পাটা একটু সাইড করে দিন। হ্যাঁ, বিতে ব্রেক, এতে বিতে সিতে ক্লাস।
ব্রেক, এতে অ্যাক্সিলেটর, ব্রেক, সিতে ক্লাস,
হ্যাঁ, চাবেন ক্লাসটা একটু চাবেন, পুরো চাবেন, পুরো চাবেন, পুরো চাবেন।
হ্যাঁ ক্লাস, সিতে ক্লাস,
সিতে কি ক্লাস। তাহলে আমাদের এতে কি হবে, বিতে ব্রেক।
এতে অ্যাক্সিলেটর, বিতে ব্রেক।
সুন্দর। তাহলে তিনটা জিনিস তো বুঝতে পেরেছেন, accelerator, brake, pick up, না ক্লাস, Sorry class.
জি, accelerator, brake আর ক্লাস।
তাহলে অ্যাক্সিলেটার মানে পিক আপ, যেটা বাংলায় বলি আর কি আমরা সচরাচর, কিন্তু এটা বলে থাকি যে ভাই পিক আপ, কিন্তু ওটা কিন্তু ওইটা উচ্চারণ, ওই জিনিসটা উচ্চারণ হচ্ছে সলিড ভাবে হচ্ছে RPM বলতে পারি আমরা, অ্যাক্সিলেটার বলতে পারি, কিন্তু আমরা বাংলায় বলি পিক আপ।
অ্যাক্সিলেটর মানে পিক আপ, বি, জি জি জি, পিক আপ, অ্যাক্সিলেটর, pick up.
কিন্তু এগুলো কিন্তু মানে হয় না আর কি।
জি
কিন্তু আমরা চেষ্টা করব আমাদের ক্লিয়ার করার বলার জন্য। আর ক্লিয়ার যেটা থাকে, অ্যাক্সিলেটার মানে এতে অ্যাক্সিলেটার, বিতে ব্রেক,
অবশ্যই চেষ্টা করব। এতে অ্যাক্সিলেটর, বিতে ব্রেক, সিতে ক্লাচ।
সিতে ক্লাচ, এগুলো বলার জন্য আমরা কী করবো ভাই? চেষ্টা করবো। কারণ পিক আপ তো পিক আপ গাড়ি চালায়, এটা তো অনেকে ভাবি নেবে যে ভাই আপনি পিক আপ ধরে দেন, তা পিক আপ গাড়িটা হচ্ছে পিক আপ গাড়ি হয়ে গেল, গাড়ি হয়ে গেল, কিংবা যে পিক আপ ট্রাক হয়ে গেল।
অবশ্যই চেষ্টা করব। জি। পিক আপ গাড়ি হয়ে গেল। জি।
কিন্তু আমরা সেটা না বুঝে আমরা কী করবো? আমরা সুন্দরভাবে যেটা চেষ্টা করবো যে আসলে সেই জিনিসগুলো আসলে তার উচ্চারণটা কী হবে, আরপিএম বলে আর না অ্যাক্সিলেটার বলে।
আরপিএম না হলে অ্যাক্সিলেটর।
ওই আরপিএম বলে দেখবেন আপনার ডিজিটাল যেগুলো আছে ওগুলো আরপিএম বলে, মানে রেঞ্জ কতটুকু ইঞ্জিন বেরিয়ে আছে।
আরপিএম। জি।
আর আমরা এই যে ছাব্বিশ ওটা হচ্ছে অ্যাক্সিলেটার বলে।
অ্যাক্সিলেটর।
তাহলে আমাদের এতে,
এতে অ্যাক্সিলেটর, বিতে ব্রেক, সিতে ক্লাচ।
বিতে, সিতে ক্লাস। সুন্দর, এই তো দুটো জিনিস আমি বুঝতে পারছি। আপনি যেটা ধরিয়ে আছেন ভাই, এটার নাম কি জানেন? যেটা ধরিয়ে আছেন এটার নাম কি জানেন? না বললে সমস্যা নাই ভাই।
না না, এটা মনে নাই অবশ্যই।
আজকের এটা বলে স্টার্টিং কিংবা হুইল।
স্টার্টিং কিংবা হুইল।
হুইল আমরা অনেকে বলি হুইল, অনেকে বলে স্টার্টিং, বুঝতে পারছেন?
স্টার্টিং।
তাহলে আমাদের এটার নাম হচ্ছে স্টার্টিং বলতে পারেন, আপনার হুইলও বলতে পারেন,
এটার নাম স্টার্টিং কিংবা হুইল। স্টার্টিং স্টার্টিং, জি জি, স্টার্টিং
স্টার্টিংই বলেন আপনি, সমস্যা নেই। স্টার্টিং এটা বলে স্টার্টিং, কিন্তু অনেকে বলে হুইল বলে, অনেকে কিন্তু এটা স্টার্টিং বলে, কারণ এটা স্টার্টিং।
হুইল বলে এটা। জি।
আচ্ছা, আমাদের ভাই হরেনটা কোথায় আপনি কি জানেন? হরেনটা কোথায়?
না, হরেনটা মনে এটা মনে হয়।
দেন আপনি পাঞ্চিং করেন, হ্যাঁ মনে হয় না আপনি চাপ দেন, হ্যাঁ আর এই যে হরেন আপনার আঁকানো দেওয়া আছে।
জি, এটা হরেন। জি জি, পি দেওয়া।
তাহলে আমরা এখানে কি করব, এখানে পুরোটা কি করতে পারি, চাপ দিলে আমাদের পুরোটা হরেন চলতে পারে।
চাপ দিলে হরেন, হরেন বাজবে। জি।
মামা ভাই ওটা, তাহলে আমাদের পুরোটা কি হরেন।
হরেন।
আচ্ছা ভাই, এটার নাম কি জানেন আপনি? পাড়ার যেটা নাম না মনে হয় জানেন না।
না ওটা, না ওটা জানি না।
আজকে হয়তো আপনি নতুন হিসাবে বুঝতেন, কিন্তু আপনার সব কিছু বোঝাই দেওয়া হবে ভাই। আপনি যতটুকু বললেন আসলে চেষ্টা করি ভাই আপনাদের সাথে কথা বলে, আপনাদের সাথে যেন আপনারা এখানে অনেকে নতুন আসেন, আর চেষ্টা করে আপনারা যেন কষ্ট না পান ভাই। কথা আছে আমার দ্বারাই যদি পারেন, আমার জন্য আপনাদের সবসময় উপকারের জন্য আমি রেডি আছি ভাই। আর কথা আছে আপনি যদি এখানে কিছু শিখে যাইতে পারেন তাহলে অনেকটা আপনি যে কোনো চাকরি হোক আর নিজের গাড়িতে অনেক কিছু কী করতে পারবেন, হয়তো আপনি ভালো পারফেক্টগুলো ভুলগুলো বুঝতে পারবেন না, আপনার ক্ষতি হয়ে যাবে,
যে কোনো মুহূর্তে দুর্ঘটনা হলেই তো এটা তোমার জানা দরকার, যদি জানা থাকে তাহলে অনেক উপকারিতা আসে।
জানার দরকার না তো ক্ষতি হবে, কারণ আপনার কী হবে ক্ষতির সম্মুখীনগুলো হইতে হবেন, আপনার অর্থ ইয়ে হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে।
অবশ্যই ক্ষতির সম্মুখীন।
তাহলে আমাদের এটার নাম কি? ড্যাশবোর্ড।
ড্যাশবোর্ড,
ড্যাশবোর্ড। আমাদের এটার নাম কি হচ্ছে কি? Gear lever.
Gear lever.
আমাদের কিন্তু ভাই অটো ম্যানুয়াল দুইটাই আছে গাড়ি, কিন্তু অটো ম্যানুয়াল কিন্তু আমাদের গাড়ি দুইটাই আছে, সমস্যা নাই, যে যেটা শিখতে চাই সেটা ব্যবস্থা আমাদের আছে।
জি।
কিন্তু আমি মনে করি অটো গাড়িটা শিখলে হয়তো ম্যানুয়াল গাড়িটা সে চালাতে পারবে না, আর যদি ম্যানুয়ালটা চালাতে পারে সে অটো গাড়ি এমনি চালাতে পারবে। এই আছে ওর অপশনটা। তাহলে এখানে কিন্তু আমাদের কটা কী লেখা আছে দেখছেন? এরপরে কী কী লেখা আছে ভাই বলেন তো?
উপরে লেখা আছে 135, 1 1 2 3 4 5, আর হচ্ছে রিভার্স মানে আর।
1 2 2 3 4 5, আর আছে রিভার্স, রিভার্স আর।
জি জি।
তাহলে আর এ কিন্তু আমাদের রিভার্সে। তাহলে এটা গিয়ার লিভারের পরে কিন্তু এখানে আঁকানো, এই আঁকানো জিনিসটা কিন্তু কি বোঝাইছে, এটা কিন্তু আমরা এই গিয়ারটা নিয়েই ওইভাবে নিয়ন্ত্রণ করি।
যে গিয়ারটা কীভাবে দিতে হবে সেগুলো কিন্তু আমরা কি করি, সেই জিনিসগুলো আমরা নিয়ন্ত্রণ করি। যে গিয়ারটার কাজটা কি, গিয়ারটা কী উঠবে, গিয়ার কি এখানে শুধু এখানে তো দেখা যায় ভাই, এখানে কি দেখার ভিতরে কি আমরা কোনো আর কিছু দেখতে পারবো গিয়ার দেওয়ার সময়? আর কিছু কিন্তু আসলে দেখার কিছু নাই।
না।
অটো গাড়ি হইলে আপনার ডি পি এন এগুলো বোঝা যেত, বাতি জ্বলতো, কিন্তু এখানে কিন্তু শুধু আছে আপনার শুধু লেখা মানে অক্ষরগুলো বোঝাইতেছে যে এই পথ দিয়ে প্রবেশ করতে হবে, সেটা কিন্তু আমরা কী করবো না, বুঝতে পারবো না যে কোনটাতে প্রবেশ করতে কোনটাতে ঢুকতে হবে, এটা কিন্তু অনুভূতিতে বুঝতে হবে।
জি জি।
তারপরে আমরা আজকে যেটা আপনি বসতেছেন এটার নাম কি?
সিট,
সিট। এটার নাম হচ্ছে আমাদের সিট। আর এটা গাড়িতে বসার আগে আমাদের সিটটা ঠিক কী করে নিলেন আপনি?
এটার নাম সিট, যেটা বসে
ঠিক করে নিলেন।
সিটটা ঠিক করে নিলাম,
কেন ঠিক করে নিলেন? যে আমার বসা যদি ভুল থাকে তাহলে আমাদের কি হবে, কষ্টকর হয়ে যাবে, কষ্ট হয়ে যাবে, কেন মাপ বুঝবো না, আমি ক্লাস চাপতে পারবো না, আমি অ্যাক্সিলেটার চাপতে পারবো না, আমি ব্রেক ভালো করে ধরতে পারবো না, পাই পাবো না।
কষ্ট হবে,
তার জন্য আমরা কিন্তু কি করলাম, সিটটা ঠিক মতো কী করে নিলাম, অ্যাডজাস্টিং করে নিলাম।
সিটটা ঠিক মতন অ্যাডজাস্ট করে নিলাম,
তো সিটের কিন্তু একটা লক থাকে, কি থাকে সিটের?
একটা লক
একটা লক থাকে। এই লকটা আপনার কি করলেন, একটু সেই সিটটা সরান দিয়ে ভাই, সিটটা একটু পিছিয়ে দেন, যে কেমন পারেন আপনি দেখি। হ্যাঁ আচ্ছা সুন্দর, আমার ভাই তো বুঝে গেছে। এবার সিটটা কী করেন, এগুলো নিয়ে আপনার কী করেন, পাটা ঠিক করেন দেন।
এগোই দেবো।
হ্যাঁ, তাহলে সিটটার লকটা কোথায় ভাই? আমাদের ডান পার আডুলার নিচে, মানে এই ভাঁজের সোজাসুজি নিচে থাকে, আর সামনের ভেজে থাকে নাকি।
ডান পায়ের হাঁটুমালার নিচে, ডান পায়ের নিচে থাকে। জি জি।
এখানে কিন্তু সিট ভাঁজ করে আরও একটা অপশন আছে, অনেক কিছু আছে ভাই, শেখার আসলে শেষ নাই।
না, সে অবশ্যই।
আসলে ভাই অনেক অনেক ধন্যবাদ আপনার নতুন হিসেবে, আসলে দোয়া করি আপনিও যেন ভালো চালাতে পারেন। আর যারা শিখতে চান আমাদের খুলনা ড্রাইভিং স্কুলে লাইক কমেন্ট শেয়ার দেবেন, আর আমাদের নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা দেখতে পান। ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ হাফেজ। আপনার অনেক অনেক ধন্যবাদ ভাই।
আল্লাহ হাফেজ ভাই।